অধিকাংশ ক্ষেত্রে মানবিক করিডোর শেষ পর্যন্ত একটা সামরিক করিডোরে পর্যবসিত হয়েছে। দেশের জন্য নতুন নতুন বিপদ ডেকে নিয়ে আসে। আমরা খাল কেটে নিশ্চয়ই কুমির আমরা আনবো না। এই মানবিক করিডোরের সাথে আমাদের সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তার একটা প্রত্যক্ষ সম্পর্ক আছে। সুতরাং এসব ব্যাপারে যদি কোনো সিদ্ধান্ত নিতে হয় তাহলে এটা নির্বাচিত সরকার, নির্বাচিত জনপ্রতিনিধিরাই এসব ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করবেন। এ ব্যাপারে সম্ভবত এখানে যারা আমরা উপস্থিত আছি আমাদের কারো কোনো দ্বিমত নেই। গুরুত্বপূর্ণ হচ্ছে যে বক্তব্যটা, সেটা হচ্ছে যে এটা কি কোনো রাজনৈতিক দল সরকারকে দাবি করেছে? জনগণের কোনো একটা অংশ তারা কি দাবি করেছেন এই ধরনের একটা মানবিক করিডোর অথবা চ্যানেল বা কোনো একটা প্যাসেজ দেওয়ার জন্য? আমরা এই শতাব্দীতে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ মানবিক দায়িত্ব পালন করে এসেছি দু হাজার সতেরো সাল থেকে। চোদ্দ পনেরো লক্ষ রোহিঙ্গাদেরকে একটা মানবিক কারণে আশ্রয় দেবার ভেতর দিয়ে, এবং আমরা খুব আশাবাদী হয়েছিলাম হাই রিপ্রেজেন্টেটিভ বলে যাকে নিয়োগ দেওয়া হয়েছে রোহিঙ্গা ইস্যুতে, তিনি এসেই তিনি একটা ছক্কা মারলেন। ছক্কাটা কি? যে দেখা যাবে যে আগামী কয়েক মাসের মধ্যে এক লক্ষ আশি হাজার রোহিঙ্গা আরাকানে তাদের একটা প্রত্যাবাসন হবে। সবাই তো বললো যে এত বছর কিছু হলো না, তিনি এসে ধামাধাম করে হাই রিপ্রেজেন্টেটিভ, তিনি নিশ্চয় হাই কোনো একটা উদ্যোগ তিনি দেখাচ্ছেন। দু তিন দিন পার হলো, তারপরে আমরা গণমাধ্যম আপনারা প্রকাশ করলেন গত দশ থেকে এক বছরের মাথায় এক লক্ষ তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ রোহিঙ্গা নতুন করে বাংলাদেশে তারা আবার অনুপ্রবেশ করেছে। আমরা এই মানবিক ভূমিকাটা দায়িত্ব পালন করতে যে দক্ষিণাঞ্চল প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে বাংলাদেশ বহুমাত্রার একটা বড় ধরনের বিপর্যয়ের মধ্যে ইতিমধ্যে বাংলাদেশ ঢুকেছে, এবং এই ভদ্রলোকের ওনার তো ডিভোশন হবার ব্যাপার ছিল, হাই রিপ্রেজেন্টেটিভকে উল্টো তাকে প্রমোশন দিয়ে তেপ্পান্ন চুয়ান্ন বছরে যেটা হয়নি, এখানে সামরিক বাহিনীর প্রাক্তন অফিসাররা, গুরুত্বপূর্ণ অফিসাররা এখানে আছেন,
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
এখানে তাকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদে তাকে ডাবল অথবা ট্রিপল তাকে প্রমোশন দেওয়া হলো। তিনি এসে আবার নতুন বিতর্ক তিনি উত্থাপন করলেন যে না, করিডোর নিয়ে কোনো আলোচনা হয়নি এবং ভবিষ্যতে কোনো আলোচনা হবে না। তিনি ভবিষ্যতে আলোচনা হবে না এই দরজাও তিনি বন্ধ করে দিয়েছেন, এবং তারপরে বলে প্যাসেজ নিয়ে একটা আলাপ আলোচনা হচ্ছে। এটার জন্য কথাটা অত্যন্ত স্পষ্ট যে তিনি যেসব জায়গা থেকে প্রথমত এটা অন্তর্বর্তী সরকারের, তাদের আমরা পরিষ্কার বলে তাদের এজেন্ডার বাইরে।
তারা যেই উচ্চ আদালতের যে রেফারেন্সে সরকার তারা দায়িত্ব গ্রহণ করেছেন, তারা দৈনন্দিন কাজগুলো করবেন। আমাদের নির্বাহী যে কাজগুলো আছে সেই কাজগুলোর ব্যাপারে অন্তর্বর্তী সরকার ভূমিকা পালন করবেন। যে ভিত্তিতে রাজনৈতিক দল, জনপরিসরের সবাই তাদেরকে আমরা সমর্থন জুগিয়ে যাচ্ছি এবং তারা মানবিক করিডোর, চট্টগ্রাম বন্দর যেটা ইতিমধ্যে লাভজনক পর্যায়ে, দক্ষতার কথা বলে বিদেশি কোম্পানিকে তারা লিজ দেবেন, কথা নাই বার্তা নাই, কোনো প্রতিযোগিতা ছাড়াই স্টার লিঙ্কে, কোনো প্রতিযোগিতা ছাড়া, দরপত্র আহ্বান ছাড়া স্টার লিঙ্কে যেভাবে বাংলাদেশে কাজ করার জন্য সুযোগ করে দেওয়া হয়েছে, আরও কোন কোন এজেন্ডা তাদের জামার পকেটে আছে আমরা জানি না, কিন্তু এগুলো যদি আপনি এক জায়গায় করেন তাহলে দেখা যাবে এগুলোর সাথে বাংলাদেশের রাজনৈতিক দল, গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার, আমার এনসিপির বোনও একটু আগে যে কথাটা বললেন, সমাজের কারোর সাথে কোনো আলোচনা, মত বিনিময়, কোনো যোগাযোগ, কোনো পরামর্শ করবার কোনো প্রয়োজন বোধ করেনি। আমরা সরকারকে বলতে চাই আপনারা যথেষ্ট করেছেন, ইতিমধ্যে মেহরবানি করে যতখানি এগিয়েছেন এই তৎপরতাটা বন্ধ করুন। কথাটা আপনারা জানেন যে অনেক বছর ধরে আমাদের কক্সবাজার এই অঞ্চলকে কেন্দ্র করে চীন বিরোধী একটা ব্লক তৈরি করবার জন্য ইন্দো প্যাসিফিক রিজনে বাংলাদেশকে স্ট্র্যাটেজিক পার্টনার হিসেবে যুক্ত করা যায় কিনা, আপনারা জানেন মার্কিন যুক্তরাষ্ট্র সহ ভারতও যার সঙ্গে কোনো না কোনোভাবে যুক্ত আছেন, চেষ্টা করা হচ্ছে বাংলাদেশকে তার সাথে যুক্ত করবার জন্য। এই মায়ার এই মানবিক করিডোর বলি, প্যাসেজ বলি, এগুলোর আবরণে তারা কয়েক দশক ধরে তারা যে চেষ্টা করছেন, তারা বাস্তবে তার জন্য আমরা একটা সুড়ঙ্গ তৈরি করছি কিনা, একটা রাস্তা তৈরি করে দিচ্ছি কিনা, যেটা এখানে আলোচনা হলো। আর এক মায়ানমারকে ভাগ করে এখানে আরাকানে একটা স্বাধীন রাষ্ট্র করে, এবং যেটা বলা হচ্ছে মার্কিন একটা বহু বছরের এজেন্ডার অংশ, এবং মার্কিন রাষ্ট্রপতিকে যেভাবে বার্মা অ্যাক্ট করে তিনি মায়ানমার নিয়ে যা খুশি করতে পারবেন, এরকম একটা প্রায় জবাবদিহীন অ্যাক্ট করে মার্কিন রাষ্ট্রপতিকে যে সর্বোচ্চ ক্ষমতা দেওয়া হয়েছে তার সাথে এই বিষয়গুলোকে সম্পর্কিত করে দেখাটা অত্যন্ত জরুরি।
জি সাইফুল ভাই, শেষ করতে হবে।
যেটা বলে আমি কথাটা শেষ করব।
জি, আপনাকে ধন্যবাদ দিতে চাই আমি।
আমি হ্যাঁ আপনি ধন্যবাদ, নিশ্চয় আমিও আপনাকে দেব।
অনেক ভালো ভালো পয়েন্ট আপনি বলেছেন।
আচ্ছা হ্যাঁ আমি দেব। আমরা যেটা বলতে চাই, এগুলো আমাদের জন্য সংবেদনশীল প্রশ্ন, এগুলোর সাথে আমাদের বর্তমান ভবিষ্যৎ, আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তা প্রশ্নযুক্ত। এ ধরনের কোনো উদ্যোগ নেবার আগে মায়ানমার সরকার, আরাকানের বাহিনী, তিন চার রকমের বাহিনী, এর সঙ্গে যে যুক্ত দলগুলো আছে, সুতরাং পৃথিবীর অধিকাংশ, যেটা বলে শেষ করব, অধিকাংশ ক্ষেত্রে মানবিক করিডোর শেষ পর্যন্ত একটা সামরিক করিডোরে পর্যবসিত হয়েছে। দেশের জন্য নতুন নতুন বিপদ ডেকে নিয়ে আসে। সুতরাং আমরা খাল কেটে নিশ্চয়ই কুমির আমরা আনবো না, এটা সতর্ক থাকা দরকার। আমরা আলাপ আলোচনা করব ভবিষ্যতে কি করতে পারি, ভবিষ্যৎ নির্বাচিত সরকার, নির্বাচিত পার্লামেন্ট, জনগণের সঙ্গে পরামর্শ করে সবাইকে আমরা স্টেক হোল্ডারদেরকে আস্থার মধ্যে নিয়ে প্রয়োজন বোধে ভবিষ্যতে এসব ব্যাপারে আমরা প্রয়োজনীয় আমরা সিদ্ধান্ত গ্রহণ করব। সবাইকে শুভেচ্ছা এবং ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।